আর আর একটা সুখবর, সেটা হচ্ছে কি এই যে আমার হাতে কৃষানুর রেজাল্ট। আর এইটা সত্যি টাফ ছিল, তো করেছে, সুন্দর করেছে। আপন তো আপনই হয়, তাই না? আপন মানুষদের যে কোনো সমস্যা হলে কষ্টই লাগে। শুভ সকাল বন্ধুরা, আজ আজ আমরা স্কুলে যাওয়ার থেকে স্টার্ট করছি ব্লগটা। মাথা চুলকাতে চুলকাতে স্কুলে যাচ্ছি। চলো, কেলো টাইম হয়ে গেছে। ও কি স্কুলে যেতে হবে তো, এ কি, চলে আসো চলে আসো চলে আসো। হাতে হাতে পা ব্যথা হয়ে যায় তো, পা তোর ব্যথা করছি, দাঁড়া। চ চ চ, ওর গাড়ি রাখো গাড়ি রাখো, বন্ধুরা নিয়ে ভেঙে ফেলবে, স্কুলে অনেক বন্ধু আছে। চলো।
হেঁটে হেঁটে গিয়ে তো আমার পা ব্যথা হয়।
পা ব্যথা হয়? ওরে বাবা, কেন স্কুলে গিয়ে যে দৌড়াদৌড়ি করো তখন ব্যথা হয় না?
এই পায়ে।
হ্যাঁ, আর এই পায়ে হাঁটতে হাঁটতে ব্যথা হয়, আর ওই পায়ে খেলতে খেলতে ব্যথা হয়।
হ্যাঁ।
গেছিলাম ছেলেকে স্কুলে দিতে, মা রান্না বান্না করে পরে গেছে। আর পুকুরটা তো পরিষ্কার তো হয়ে গেছে, কিন্তু তাও ওই যে ভেতরে সব কাজ তো করতে পারেনি ওরা দুজনে কালকে, ওদেরকে আসতে বারণ করে দিয়েছে আজ। আর বাবু একা একা ওই সাইড দিয়ে কাজ করছে। তো আমি বললাম যে বিকেলের দিকে করা যাবে এখানে, তো বাবু বলছে আমি বসে আছি করি কাজ। তো আমি সকালের দিকে তো কাজে হাত দিতে পারলাম না, কৃষাণুকে স্কুলে নিয়ে যেতে হলো যেহেতু। তো মা একটু লেট করে গেছে আজকে রান্নাবান্না, রান্নাবান্না বলতে ব্রেকফাস্ট করতে দেরি হয়ে গেছে। আর যা গরম পড়েছে না, মানে কাজে আগাচ্ছে না, খুব কষ্ট। তো মাকে বললাম যে তাড়াহুড়োর দরকার নেই, আমি তাহলে স্কুলে যাই, কালকে রাত্রেই বলে রেখেছিলাম। তো সেই হিসেবে মা এই টুকটুক করে করেছে। তারপর আমি কৃষাণুকে নিয়ে যাওয়ার পর মা পরে গেল কৃষাণু টিফিন নিয়ে এ করে। তো আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার দিনকে কী রান্না হবে, মা সবজি তো আছেই, কিছু না কিছু করে নেবে এখানে। ডাল টাল আছে কিনা জানি না, তবে দেখা যাক কি হয়। আর এই যে গরম পড়েছে, এর মধ্যে মাকে আর কিছু রিকোয়েস্ট করছি না রান্না বান্নার জন্য, যতটা পারে করছে, ওই এক তরকারি দু তরকারি ভাত ব্যাস। আর এই গরমের মধ্যে না খেতে ইচ্ছা করে, না রান্না করার জন্য ফালতু এত ইয়ের দরকার নেই। তো এখানে ইয়ে বল্লার বিশাল বড় একটা চাক ছিল, যার জন্য এই জায়গাটা খুব রিস্কি ছিল। বল্লা একটা কামড় দিলে না মানুষের হালাত খারাপ হয়ে যায়। তো চাক ছিল, যেহেতু কৃষাণু থাকে বাড়িতে, কখন কি উড়ে টুড়ে ওঠে আসে সেটাই, ওই জন্য রিস্ক নেওয়ার দরকার নেই। তো বাবু আগুন ধরিয়ে দিয়েছে আগে। যাই হোক, আস্তে আস্তে করে একটু একটু করে বললাম চারিদিকে আগুন ধরানোর দরকার নেই, একটা দিকে ধরিয়েছো ব্যাস, আস্তে আস্তে এখান থেকে আস্তে আস্তে একদিক একদিক করে হোক।
তো সুখবর দু দুটো, একটা নয়, দু দুটো সুখবর আছে। আর তো একটা একটা করে দিই, তো কম সুখবরটা দিই, একটু কম বেশি তো একটু থাকে, তো এটা হচ্ছে একটু কম। এটা হচ্ছে আমরা একটা বিয়ের নিমন্ত্রণ পেয়েছি। তো আমাদের এই মানে পাশে পাড়াতেই, তো আমাদের রিলেটিভ, মেয়ে পক্ষ আমরা।
আমাদের রিলেটিভ,
তো যাই হোক, নিমন্ত্রণ বিয়ের কবে এটা ডেট আছে?
আমাদের সম্পর্কে মেয়ে হয়
ও তো যাই হোক,
আর দেওরের মেয়ে, তার মানে আমাদেরও মেয়ে।
তো বিয়ের নিমন্ত্রণ পেয়েছি। ডেটটা সামনের মঙ্গলবার, ডেটটা
মঙ্গলবার। আজকে কি
আজ তো মঙ্গলবার,
সামনে মঙ্গলবার।
কি তারিখ দেখো,
উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ, তার মানে সামনের মঙ্গলবার। আজকে তো একুশ তারিখ মনে হয়। বিয়ের ডেট আছে, তবে সেরকম গরমের জন্যই মনে হয় বিয়ের অত বেশি চাপ নেই, আর বোঝাও যাচ্ছে না যে বিয়ের একটা পরব আসে না, তো সেরকম না। তো এই সময়ে একটা বিয়ের নিমন্ত্রণ পাওয়া মানে বিশাল ব্যাপার। তো যাই হোক, একটা ভালো খবর, বিয়ের নিমন্ত্রণ পেয়েছি এই গরমের মধ্যে। আর আর একটা সুখবর, সেটা হচ্ছে কি, এই যে আমার হাতে কৃষানুর রেজাল্ট। কদিন আগে পরীক্ষা হলো, আর সেই পরীক্ষায় কৃষাণু এই যে তিনটে পরীক্ষা হয়েছে, তিনটে, এক দুই তিন। তো তিনটে পরীক্ষার রেজাল্ট তোমাদেরকে ওরালও এর সাথে, তো যাই হোক ওরালগুলো হয়েছে বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স।
চারটে আর ওরাল, ওরাল আলাদা, ওরাল আলাদা।
ও এটা বাংলা, ইংলিশ, ম্যাথমেটিক্স তিনটে।
মোবাইল দেখে যাচ্ছে,
কৃষাণু রেজাল্ট দিয়েছে, রেজাল্ট ভালো হয়নি, তুমি ফোন দেখছো, কোনো তোমার তো কোনো হেলদোল নেই দেখছি।
হেলদোল নেই। আচ্ছা আনন্দে
রেজাল্ট কিন্তু একদম ভালো হয়নি, একদম ভালো হয়নি। ওই বুনোটা ফার্স্ট হয়ে গেছে, সামনের বারে ওই বুনোটা ফার্স্ট হয়ে গেছে, জানো তুমি সেটা?
আমার থেকে ফার্স্ট হয়েছে।
তো এই হচ্ছে রেজাল্ট। এই দেখো, এখানে দুটো কালার করতে দিয়েছিল আট নম্বরের জন্য, চার চার করে। তো এখানে রং একটু বাইরে চলে গেছে, তো তিন নম্বর করে দিয়েছে দুটোতে, তিন তিন ছয়, লাল কালার আর ব্লু। ও এই কালার নামও দেওয়া আছে, এটা ব্লু করতে হবে, এটা রেড করতে হবে, লাল করতে হবে, লাল লেখা রয়েছে বাংলায়।
এই দেখে যাইতো ছেলের বাড়িতে ওখানে
হ্যাঁ, আর এইটা সত্যি টাফ ছিল, তো করেছে, সুন্দর করেছে।
গোলক দাদা।
এই দাগ, এই এটা দাগ দেওয়া, এই এখানে একটা কুকুর আছে, হ্যাঁ কুকুরটা এই মাংসের একটা টুকরো আছে, মাংসের টুকরোর থেকে এই কুকুরের কাছে যেতে হবে এই এর মধ্যে দিয়ে।
বিড়ালটা কোন দিক দিয়ে গিয়ে মাছটা খাবে? হ্যাঁ,
তো এটা বেশ বুদ্ধি করে করেছে। তো এটা ছ নম্বর ছিল, ছ নম্বরই দিয়েছে। আর এখানে কালারের উপরে দাগ দিতে বলেছে। জবা ফুলের রং কি? লাল, লালের উপরে দাগ দিয়েছে। এটা মনে হয় স্যাররাই হালকা হালকা করে দাগ দিয়ে দিয়েছিল যে এটা না এটাই, তো ডিপ করে দিয়েছে। তো সবকটাই তাই। কে জোরে দৌড়ায়, কচ্ছপ না খরগোশ? খরগোশ, সে দাগ দিয়েছে। পাকা কলার রং কি? হলুদ, সবুজ না। যাই হোক, এটা এটাও ছয়। তো এটাই বেশ ভালো একটা নাম্বার পেয়েছে, তিন ছয় আঠেরো নম্বর, কুড়ির মধ্যে আঠেরো পেয়েছে। আর এটাতে এই দেখো, এটাতে আছে এক দুই তিনটে আছে, তিনটের মধ্যে তিনটের মধ্যে এটা হচ্ছে বাংলা, তো এগুলো দাগানো, ডট ডট দেওয়া আছে, এগুলো দাগ দিতে হবে। তো এটা দুইয়ে দুই, এটাও দুইয়ে দুই, এটা তিন নাম্বার আছে, তিন নাম্বারের মধ্যে দুই নাম্বার পেয়েছে, একটু বাইরে টাইরে চলে গেছে। আর এটা তিনে তিন, তো এটা দশের মধ্যে নয় পেয়েছে যে। আর এটাও এটাও দশের মধ্যে নয় পেয়েছে, এগুলোও দাগ দিতে হবে। আর এটা দশের মধ্যে দশ পেয়েছে, এটা সব ঠিকঠাক আছে।
দেখি আরে আরে বাবু
হ্যাঁ, ভিডিও করলেই হবে না, পড়াশোনা করতে হবে। এই যে ও কিন্তু রেজাল্টে টোটাল এখানে পরীক্ষা আছে, এখানে দেখতে পাচ্ছি সত্তর,
ওটি কাটতে পারে
একশো দশের পরীক্ষা মোট।
ওরাল টোরাল সব দিয়ে একশো দশের মধ্যে নিরানব্বই পেয়েছে।
হ্যাঁ,
আর এখানে লিখিত আছে হচ্ছে গিয়ে সত্তর, সত্তরের মধ্যে পেয়েছে চৌষট্টি, সত্তরের মধ্যে চৌষট্টি পেয়েছে।
হাঁটতে বাবু হাঁটতে বাবুকে তাকে মুড়ি ছাড়বে না।
আর ওইদিকে ওরাল টোরাল সব দিয়ে আর কি, ওরাল টোটাল এখানে যোগ করা নেই। তো মা ইয়ে দেখে এসে নিরানব্বই পেয়েছে একশো দশের মধ্যে।
দেখো লাইট চলছে,
তো এই যে ফার্স্ট হতে পারেনি কিন্তু, ফার্স্ট হয়ে গেছে ওর একটা বোনু।
লাইট
যাই হোক, এই যে আর ভালো করে করতে হবে এগুলো, এরকম করে তার আসলে ও মা বলছে যে ও পরীক্ষার হলে গিয়ে সবার আগে নাকি ওর হয়ে যায়, সবার আগে হওয়ার জন্যই এই নাম্বারটা কম এসছে।
এ কথাটা ঠিক ছিল, গোল দিছিল।
হ্যাঁ, সবার সাথে যদি হতো তাহলে হয়তো ফার্স্ট হতে পারতাম।
কি সুন্দর গোল দিয়েছে।
কে জোরে দৌড়ায়, কচ্ছপ না খরগোশ?
এটা খরগোশ।
ইয়ে পাকা কলার রং কি?
পাকা কলা গোলাপ
কি রং? কলা খাও, কলার রং কি
ইয়ালো
বাংলায়?
হলুদ।
হলুদ।
দেখি একটু।
আজ অঙ্ক দেয় না।
এই শোনো শোনো শোনো, কোন ফলের ভিতরে জল থাকে?
নারকেল।
কোন ফলের ভিতরে জল থাকে?
না,
নারকেলের। আচ্ছা, গরমে আর পারা যাচ্ছে না। ওফ,
ঠান্ডা মধ্যে সরে।
পাথরের উপরে শান্তি, উপরে ফ্যান চলছে, ফ্যানের হাওয়াও শান্তি দিতে পারছে না। শান্তি একমাত্র আসলে এই ঘর, ওই দিকটায় আবার গরম, এইখানটায় ঠান্ডা এই কারণে এর উপরে একটা ঘর রয়েছে না, ওই জন্য। তো উপরের ঘরে এখন একটু গরম বেশি, উপরের ঘরে আর থাকা যাবে না, ভাবছি নিচের ঘরেই থাকবো এখন থেকে। গরমে নির্জন পড়েছে। তো এসে গেছি ইয়ে কুরিয়ার সার্ভিস। ছশো পাঁচ। ছশো পাঁচ। যেমনি গরম তেমনি রোদ্দুর, পুরোপুরি মানে ফুল ফর্মে শুরু হয়ে গেছে এই আমাদের এখনকার যে গরমের দিন, তো সেই গরম তো শুরু টুরু নয়, একদম ফুল চলছে। আর হ্যাঁ, ওই যে যে ইয়ে পার্সেলটা আসলো সেটা হচ্ছে এটা। আমি আসলে ঘরের দুয়ারে লাগাবার জন্য ইয়ে শঙ্খচক্র আর এই তিলক, এই সিম্বলটা আমি মানে বাইরে তো পাওয়া যায় না, অনলাইনে আমি ইয়েতে অ্যামাজনে খোঁজ করেছিলাম, তো পেয়ে গেছি। তো দুটো কিনে নিয়ে এসেছি, দুটো গেটে আমি লাগাবো, সামনের গেটে একটা, এই সাইডের গেটে একটা। খুবই মঙ্গল। আমি সবসময় ঘরের বাড়ির মঙ্গলের জন্য সবসময় খুব চিন্তিত থাকি এবং চেষ্টা করি সেই জিনিসগুলো করতে। তো এটা তো সবাইকেই বলি, এরকম এগুলো ঘরের সামনে লাগাও, বাড়ির মঙ্গলের জন্য, ঘরের মঙ্গলের জন্য। এই যে ঘরের গেটে ওপরে অবশ্যই সবাই লাগাও। তবে এটা মেটালের আছে কিন্তু, হ্যাঁ মেটালই লাগানো উচিত, তামার হলে খুব ভালো হয়। তো এটা জানি না কি মেটাল আছে, তবে মেটালের মেটাল আছে। এটা শঙ্খ, এটা তিলক, আর এটা হচ্ছে গিয়ে চক্র। সুন্দর হয়েছে একদম মনের মতো। এর থেকেও দামি দামি আছে। এটা হচ্ছে নিয়েছে মনে হয় তিনশো টাকা টাকা এরকম। তবে এর থেকেও ভালো ভালো আছে, ভালো মেটাল আর কি। তো নিতে পারো, সেগুলো আরও ভালো। যার যেরকম সামর্থ্য সেই হিসেবে নিতে হবে। আজ মঙ্গলবার, তো পুজো দেওয়ার দায়িত্বটা আমারই থাকে। পুজোটা দিয়ে নিয়েছি স্নান করে এসে। তো খেতে বসে পড়েছি পুজো দিয়ে এসে, আর যা গরম পড়েছে তাতে করে আর আমাকে আর ঠিকঠাক দেখাতে পারছি না, তো পেছন থেকে একটু তোমাদের সঙ্গে গল্প করছি। তো পুজোটা সেরে এসেছি বজরংবলির। তো পুরো পুজোটাই আমাকে আমি করি আর কি মঙ্গলবারে। তো বাকি তো পুজো করে এবার খেতে বসেছি। এই যে বেগুন ভাজা, আমাদের গাছের নাকি এটা বেগুন? আচ্ছা বেগুন, কেনা বেগুন, লাউ ভাজা সর্ষে দিয়ে, আর এটা হচ্ছে গিয়ে পুঁই শাক। পুঁই শাকটা অনেক দিন ধরে আনা হয়েছে, খাওয়া হচ্ছে না। তো একজন কিন্তু আমাকে কমেন্টস করেছিল ভিডিওতে পুঁই শাকের রেসিপিটা দেখাবার জন্য, আমাদের জমির পুঁই শাকের যে রেসিপিটা। তো গরম যা পড়ছে তাতে করে আর সম্ভব হচ্ছে না রান্নাবান্না সেরকমভাবে কিছু দেখানোর, তবে চেষ্টা করব, অবশ্যই করব। তো মায়ের প্রচণ্ড কষ্ট হয়ে যায় এই কাঠে রান্না করতে, আমি বলি গ্যাসে রান্না করতে, তবে গ্যাসে রান্না করলেও এখানে যে খুব সুবিধা তা নয়, কারণ এখানেও প্রচণ্ড গরম লাগে। হুম তো বিকেলবেলা আর এসে গেছি আবার এই পুকুরের মধ্যে। পুকুরের মধ্যে যেসব ইয়ে জঙ্গলগুলো সব শুকনো হয়ে গেছে, সেগুলোতে এবার ভাবছি আগুনটা ধরিয়ে দিই। বিকেলের দিকে ধরানোটাই ভালো, বেশ ভালোই জ্বলছে তো। বাহ, তো এর মধ্যে এর মধ্যে দিত না, ওই একটা গাছ আছে তাজা, ওর মধ্যে এইটার মধ্যে দিত। গরম তো, নানান জায়গায় একটু একটু করে ধরিয়ে দিচ্ছে যাতে করে পুরো জায়গাটা আগুন লেগে যায়। হ্যাঁ ওইখানে দাঁড়াও, আর বেশি না, আর বেশি না, ওইখানেই ওইখানেই ওখানেই দাঁড়াও। এইটা নিয়ে এর মধ্যে দিয়ে দিই।
বাপরে, এই জায়গাটা তো খুব ধরেছে, এই দিকটাই ধরে না কেন কি জানি। ওই জায়গাটা গাছগুলো দাঁড়ানো ছিল না।
বাবা,
হ্যাঁ হ্যাঁ,
এখানে আগুন লাগে দাও।
এইখানটায় লাগবে,
হ্যাঁ হ্যাঁ, লাগে তো।
তুমি রয়েছো না এখানটায়, না ধরা যাবে না। ওই যে ওই সাইডটা বেশ খানিকটা পুড়িয়ে দিলাম, বেশ খানিকটা পুড়িয়ে গেছে ওই দিকটা। তো ওই দিকটা জঙ্গল একেবারেই নেই, ওই কয়েকটা গাছ দাঁড়িয়ে আছে, ওগুলো পরে দা দিয়ে কেটে দিলে হয়ে যাবে। এবার রয়ে গেল এই যে মাঝখানে কিছুটা, আর এই যা ডান্ডার মানে গাছগুলো ছিল সব গাছগুলো ওই যে তুলে নিয়েছি, এই সাইড দিয়ে রেখে দিয়েছি, আমি তুলে দিলাম, আর বাবু টেনে টেনে নিয়ে ওইখানে রাখছে। কৃষাণু হেল্পার, হেল্প করছে। তো অতগুলো জ্বালানি হয়েছে, তো এগুলোকেও সব টেনে টেনে নিয়ে পরিষ্কার করে রাখতে হবে ওখানে। কাজ টুকটাক রয়েছে এখনও, যতদিন পুরো ক্লিন না হচ্ছে ততদিন এই টুকটাক টুকটাক করে আস্তে আস্তে করে নেবো। যখন একদিন নিয়েছি বেশ ম্যাক্সিমামটাই পরিষ্কার করা হয়ে গেছে। এসব গরম পড়েছে, মরার জোগাড়, পারা যাচ্ছে না। স্নান করলাম, স্নান বলতে গা ধুয়েছি, শাওয়ারে গিয়ে পুরো গা ধুয়েছি, মাথাটায় জল দিইনি, শুধু ঠান্ডা ঠান্ডা লেগেছে কি রিক্স নিলাম না। তো যাই হোক, স্নান করে এসে এখানে এসেছি, মানে মশা পুরো ছেঁকে ধরেছে, মানে আমার কি বলবো, চোখের সামনে দিয়ে বিশটা তিরিশটা করে উড়ে উড়ে বেড়াচ্ছে, মানে দেখে মানে গা জ্বলে যাচ্ছে, এত মশা কোথা থেকে আসে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। তারপরে একটু লিকুইড দিয়ে তারপরে জলটা জল এক বালতি জল নিয়ে সেটা দিয়ে ঘরটা মুছলাম, তো এখন একটু কমেছে মনে হচ্ছে। তো যাই হোক, কিষাণু ওই লেখালেখি করতে বসে পড়েছে, আর পারা যাচ্ছে না এই গরমের মধ্যে কি ব্লগ করব না নিজে শান্তি কোথায় পাবো সেটাই আমি বুঝতে পারছি না। তো মারও একই হালত, বাবুর কোনো প্রবলেম নেই, বাবু বাবু এই গরমেও ফ্যান না চালিয়ে ঘুমিয়ে থাকবে বিছানায়, নো প্রবলেম। পরে আবার কথা বলছি, বিরক্ত লাগছে।
বন্ধুরা আমাকে ঝাড়ু করছে।
হ্যাঁ তো বন্ধুরাই করে, তুমি তো খুব ভালো তো।
পিঠের ভিতরে দৌড়ে গেছিল।
হুম, হাতটা একটুখানি একটা জায়গায় ছুলে গেছে, স্কুলে গিয়ে বদমাইশি করতে গিয়ে গেছে একটুখানি ছুলে, বলছে বন্ধুরা ছুলে দিয়েছে, তুমি কি করো আমরা জানি।
না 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 না, লেখো না, লেখো। মানুষ
তো যাই হোক, ইয়ে বিকেলবেলা একটু দই দিয়ে একটু মুড়ি দিয়ে খাচ্ছি, মানে খাওয়া দাওয়া তো সেরকম কিচ্ছু ভালো লাগছে না, খাওয়া দাওয়া সেরকম করে হচ্ছেও না।
আবার আবার ফোটা দিস না, ফোটা দিস না, নে
তো
দে দে, বলবি না, বলবি না, এই অত দূর না।
তো সন্ধ্যেবেলায় টিফিন ফিফিন করে আর কি এই কৃষাণুকে একটু পড়াশুনো করানো, তারপরে এই বিরক্ত গরমে এত কষ্ট হচ্ছে কি বলবো তোমাদেরকে, মানে ভাষা নেই বলার। আমার আর মার ভীষণ কষ্ট হচ্ছে, আর বাবু আর কিষাণুর জন্য আর কোনো ব্যাপার নেই, সে তো তোমাদেরকে আগেই বললাম, বাবু আর কিষাণুর কোনো প্রবলেম নেই, কিন্তু মা আর আমি এই দুজনার কষ্টটা আমরা ভোগ করছি, এত কষ্ট হয় গরমে কি বলবো। তো যাই হোক, এখন প্রকৃতির ব্যাপার, তো সেটাকে আমাদেরকে মানতেই হবে। তো এখনো পর্যন্ত এসি চালাইনি, তো যেদিন এসি চালাবো সেদিনকে কিন্তু একটা পুজো টুজো দিয়ে নেবো, আজকের থেকে শুরু করলাম। তো যাই হোক, যতক্ষণ পারি একটু সহ্য করি, এসি চালানো শুরু করলেই তো ব্যাস গাদা গাদা বিল আসতে শুরু করবে। তো একটা দুঃখজনক ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে, দেখো মানুষ যেমনই থাকুক, শরীরের কন্ডিশন যাই হোক, যতই ভুগুক, আপন তো আপনই হয়, তাই না? আপন মানুষদের যে কোনো সমস্যা হলে কষ্টই লাগে। তারপরে বাপরে মশা, মানে মশার জ্বালায় বাঁচা যাচ্ছে। তো যাই হোক, খুব দুঃখজনক একটা ঘটনা, সেটা হচ্ছে গিয়ে আমার জেঠু, যার কথা বলেছিলাম বাবু ওই যে কদিন আগে বাঁকুড়ায় গেছিলো, তো সেখানে আমার জেঠু শরীর অসুস্থ ছিল প্রচণ্ড, তার কিডনি ফেল ছিল, ডায়ালিসিস করাতে হতো একদিন না দুদিন পর পর, কয়েক সপ্তাহে একদিন না দুদিন যেন, যাই হোক এটা ছিল। তো খুব বাজে অবস্থা ছিল, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো। তো বাবু যখন এসেছিলো তখনই বলেছিল, প্রায় বাবু আসলো প্রায় দশ বারো দিন কি পনেরো দিন এরকম হয়েই গেছে। তো সেই জেঠু এই কিছুক্ষণ আগে ফোন আসলো, সে মারা গেছে। তো এত খারাপ লাগছে, জেঠুর সাথে, জেঠু এত ভালোবাসতেন, যখনই যেতাম মানে এত আদর করতেন, এত ভালোবাসতেন, বাড়িতে আমার আমাদের আমাকে মাকে কিষাণুকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এত মানে আনন্দ করে এত খুশি হয়েছিলেন। তারপরে আমাদেরকে খাওয়া খাইয়েছেন নিজে পাশে বসে থেকে, মানে এত সব মনে পড়ে যায় সব ঘটনাগুলো। আর জেঠুর শরীর স্বাস্থ্য তেমনি শরীর স্বাস্থ্য, যেমনি হাইট তেমনি শরীর স্বাস্থ্য। তো যাই হোক, সে বাবু দেখে এসছে একদম রোগা ক্যাংটা হয়ে গেছে, মানে হাড় কটাই গুনে পাওয়া যাচ্ছিল, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো নিজের মুখেই বলছিল বাবুকে যে বাবার নাম মন্টু ডাকনাম, তো মন্টু আমি আর বাঁচবো না। কেমন লাগে কথাটা শুনলে বলো, কেমন কষ্ট লাগে। একটা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে যে মানুষটা, সে নিজের মুখে বলছে আমি আর বাঁচবো না, কেমন লাগে শুনলে কথাটা। তো যাই হোক, শুনলাম, খুব এখন তার মৃত্যুর খবর পেয়ে খুব কষ্ট পেয়েছি, অনেকদিন ধরে ভুগছে। তো যাই হোক, তার আত্মার শান্তি কামনা করি, পরলোক গমন করেছেন, সে যেখানেই থাকুক খুব সুখী থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করব, ভগবানের কাছে চাইবো। তো যাই হোক, এছাড়া আমাদের আর কি সাধ্য আছে। চলো ব্লগটা এখানেই শেষ করি, আগামী দিন আবার আসছি নতুন কিছু ব্লগ নিয়ে। আর তোমাদের কাছে বেশ কিছু বলার আছে, তো অবশ্যই ওয়েট করে থেকো।